হ্যালো বন্ধুরা, deep fishing ইউটিউব চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা খেপলা জাল দিয়ে মাছ ধরবো। এই যে দেখতে পাচ্ছ, এই পুকুর সামনে, মাঠের মধ্যে পুকুর। তো এই পুকুরে আমরা আজকে খেপলা জাল ফেলে মাছ ধরবো। এই যে দেখতে পাচ্ছ, দেখা যাক কি মাছ পড়ে, দেখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রথম খেপ মেরে দিয়েছে। দেখা যাক কি মাছ ওঠে। এই যে বন্ধুরা, একটা পুঁটি মাছ পড়েছে। আরও আছে, প্রচুর পুঁটি মাছ পড়েছে, দেখছো বন্ধুরা। এই যে একটা খলসা মাছ পড়েছে, একটা পুঁটি মাছ পড়েছে। বালতিটা একটু নিয়ে আয় তো, বালতিটা নিয়ে আয়। হুম, এটা খলসা মাছ আছে, আছে কি দেখ ভালো করে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথম খেপের মাছ। চলো আবার ফেলবে জাল, দেখা যাক। চলো দেখতে পাচ্ছ বন্ধুরা দ্বিতীয় খেপ ফেলে দিয়েছে। চলো জাল তুলে নিক, তারপর দেখাচ্ছি কি উঠছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা তেলাপিয়া উঠেছে, বেশ বড় সাইজের। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখতে পাচ্ছ। মাছ ধরতে এসে মাছ পেলে খুব ভালোই লাগে বন্ধুরা, দেখতে পাচ্ছ বেশ ভালোই সাইজ। এই যে। তো চলো আবারও কি মাছ পাই দেখাচ্ছি।
শ্যাওলার জন্য ওরা ভারিয়ে নিতে পারছে।
তো বন্ধুরা এই যে দেখছো আবার মারছে,
এত দূর দিয়ে খেয়াও ম্যাচ এই অনেক,
দেখা যাক কি মাছ ওঠে।
জল নাই বেশি।
মাছ। তো বন্ধুরা বলছে মাছ পড়েছে, দেখা যাক কি ওঠে। এটা কিছু ঘাস ফাঁস দিয়ে চাপা দিয়ে দিই, লাফাচ্ছে। তো বন্ধুরা বললো মাছ পড়েছে, দেখা যাক। বেরিয়ে গেছে।
হুম,
তো বন্ধুরা কপাল খারাপ, বেরিয়ে গেছে।
এছাড়া পুঁটি মাছগুলো ছাড়াতে
পুঁটি মাছ আছে দেখেছেন বন্ধুরা অনেক।
তো বন্ধুরা আরও মাছ ধরে নিই, দেখা যাক কী পড়ছে, আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওর সাথে থাকবেন। বন্ধুরা আবার খ্যাপ মারছে, এই দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঘাস হয়ে গেছে বন্ধুরা, যে কারণে জাল ফেলতে একটু অসুবিধা হচ্ছে।
ওইগুলো পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে টানতে পারিস না?
দেখা যাক কি মাছ ওঠে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ঘাসের কারণে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। পুঁটি মাছ পড়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বাটা মাছ উঠেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। তো বন্ধুরা ভিডিওর সাথে থাকুন, আবারও দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখছো আবারও ফেলবে। আর বন্ধুরা এই পুকুরটা কিন্তু দেখতে পাচ্ছ মাঠের মধ্যে পুকুর, এখানে কিন্তু কেউ মাছ ছেড়ে রাখেনি, আপনা আপনি মাছ এসছে এখানে বন্ধুরা। চলো তুলে নিক, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখা যাক কি উঠেছে,
এ মাছ দাও,
ধুয়ে না। এই দেখছো পুঁটি মাছ, এই যে একটা।
ওই গুগলিগুলো নিয়ে কিন্তু বিক্রি করতে হবে। তুই মন দিবি, মাছ বড় হলে কি হবে? আমার জালেতে মাছ ওঠার কথা না।
তো চলো বন্ধুরা, আবারও দেখাচ্ছি একটু পরে কি মাছ ওঠে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা ঝোপ আছে, এই ঝোপটাকে ঘেরা হচ্ছে জাল দিয়ে।
তুই ঘুরে আনি
এই যে দেখতে পাচ্ছ, ঝোপটাকে ঘিরে দেখা যাক কি মাছ পড়ে।
ওকে ছাড়ি দেবো নি,
কেন?
দুই হাত দিয়ে ধরে
দেখা যাক বন্ধুরা।
উঠে গেছি, ছাড়বো।
তো চলো বন্ধুরা, জাল উঠানো হোক, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুঁটি মাছ পড়েছে অনেক, এই দেখতে পাচ্ছ। এই যে বন্ধুরা মাছ লাফাচ্ছে বলে ঘাস দিয়ে চাপা দিয়ে রেখেছি। তো বন্ধুরা মাছ ধরে নি, তারপর দেখাচ্ছি টোটাল কতটা মাছ হয়। ভিডিওর সাথেই থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি। এই যে দেখো মাঠে জাল খেপিয়ে এই মাছ পেয়েছি টোটাল তিনটে তেলাপিয়া, এই যে এইটা বড় আছে, আর একটা বাটা মাছ, এই যে দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ কী কী মাছ পেয়েছি। তো বন্ধুরা তোমরা রেগুলার ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। তো বলছি বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। তো দেখতে পেলে কী কী মাছ পেয়েছি। ফিরছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে।